জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। নমো গণেশ দেবায় নমো। নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। কালই গণেশ চতুর্থী, তাই গণেশের একটি প্রিয় রেসিপি নিয়ে আমি হাজির হলাম। আমি তোমাদের কাছে করে দেখাবো পোয়া হালুয়া বা চিড়ের হালুয়া। তাহলে চলো কিভাবে এই সহজ, খুব সাধারণ অথচ সুস্বাদু একটি রেসিপি তোমাদের কাছে করে দেখাই। দেখো, যেহেতু পোহা হালুয়া বা চিড়ের হালুয়া, তার জন্য কিন্তু মেন উপকরণ হচ্ছে পোহা বা চিড়ে। এখানে কিন্তু দেখো আমি ফাইন চিড়েটা নিয়েছি, যেটা পাতলা চিড়ে হয়, মোটা বা শক্ত চিড়েটা কিন্তু নেবে না। এই চিড়েটা নিয়ে প্রথমে আমি ছাঁকনির মধ্যে ছেঁকে, যেহেতু এটাকে ধোয়া যাবে না সেই কারণে ভালো করে ছেঁকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই হালুয়া তৈরি করবার জন্য একটু বেশি করে ঘি দিতে হবে। আমি এখানে চায়ের চামচে এক চামচ উপর চুপুর মতো ঘি দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদম লোটু মাঝারি করে রেখে দিয়েছি। ঘিটা দেখো এখন এবার গলে যাচ্ছে। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর নিয়েছি আমন্ড। আমন্ডটাকেও কিন্তু ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। তোমরা ইচ্ছে মতো তোমাদের ড্রাই ফ্রুটস দিও। এবার আমি প্রথমে একটু ড্রাই ফ্রুটসগুলোকে হালকা করে ভেজে নেব। সহজ সাধারণ ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়। রেসিপিটি অবশ্যই তোমরা গণেশের পুজোর দিনকে দিতে পারো, খুবই ভালো লাগবে। গণেশ বাবার খুবই প্রিয় একটি রেসিপি। আর অন্য সময় নিরামিষ দিনেও তোমরা খেতে পারো বা অন্য অন্য পুজোতেও দিতে পারো। এবার আমি ড্রাই ফ্রুটসগুলোকে তুলে নিয়ে আরও কিন্তু ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাইনি। দিয়ে চিড়েটা দিয়ে দিলাম। চিড়েটা দিয়ে এই দু এক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবো। বেশ ভালো করে ঘিয়ের সঙ্গে কিন্তু চিড়েটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন তোমরা চিড়েটা নাড়াচাড়া করবে তখন যেন গ্যাসের ফ্লেমটা একদম লোটু মাঝারি করে রাখো, সেরকমভাবেই কিন্তু করবে। এবার দেখো বন্ধুরা, আমি এখানে এক কাপ মতো দিয়ে দিলাম দুধ, লিকুইড দুধ। এই দুধটা কিন্তু বেশি পরিমাণে দেবে না, অল্প পরিমাণে দেবে। আর এখানে দেখো জাগরি পাউডার নিয়ে নিয়েছি বা আখের গুড় আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো। তোমাদের যতটা পরিমাণ হবে ঠিক ততটা পরিমাণে কিন্তু এই গুড়টা দেবে। গুড় দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি গুড় না থাকে সেক্ষেত্রে কিন্তু চিনি দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারো।
গুড়ের সঙ্গে চিড়ের সঙ্গে দুধ দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি একদম আস্তে করে দিয়েছিলাম। দিয়ে এবার দেখো মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলিকে সব দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে ওই তিন মিনিট মতো, কারণ গ্যাসের ফ্লেমটা সেই সময় লোটু মাঝারি দেবে, কারণ এটা যেহেতু হালুয়া, এটা কিন্তু একটু ঝরঝরে টাইপের হবে আর বেশি কিন্তু একটা মাখো মাখো হবে না। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে এটা কিন্তু একদমই গলে যাবে না, সেরকমভাবেই কিন্তু তৈরি করতে হবে। দেখো বন্ধুরা, আমি সেটা বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। অনবরত কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার দেখো বেশ ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখো এবার আমি একটি বাটিতে সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতেই পারছো যে কীরকম হয়েছে, পুরো হালুয়ার মতো তৈরি করে ফেললাম পোয়া হালুয়া। এই রেসিপিটি তোমরা অবশ্যই একটি করে লাইক আর হাইপ দিও। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, শুধু দেখতেও না খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। রেসিপিটি করার আমার কাছে আমার অনুরোধ রইল। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।